পৃথিবীতে এমন একটি মহাদেশ আছে যেখানে সূর্যের আলো 6 মাস ধরে দেখা যায় আর পরে 6 মাস অন্ধকারে ঢাকা থাকে, যেখানে শীতের তীব্রতা এমন যে মানুষ সেখানে বাঁচতে পারে না। হ্যাঁ, আমি কথা বলছি পৃথিবীর সবচেয়ে রহস্যময়, শীতল এবং দুর্গম মহাদেশ অ্যান্টার্কটিকা নিয়ে। এই ভিডিওতে আমরা জানব অ্যান্টার্কটিকার ভৌগোলিক বিস্ময়, এর প্রাণী জগৎ, বৈজ্ঞানিক গবেষণা এবং এই মহাদেশের অজানা সব তথ্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে এমন কিছু তথ্য শেয়ার করব যা আপনার কল্পনাকেও হার মানাবে। অ্যান্টার্কটিকা পৃথিবীর দক্ষিণ মেরুতে অবস্থিত একটি বরফে ঢাকা মহাদেশ। এটি পৃথিবীর পঞ্চম বৃহত্তম মহাদেশ এবং এর আয়তন প্রায় 14 মিলিয়ন বর্গ কিলোমিটার। তুলনা করতে গেলে অ্যান্টার্কটিকা আকারে ইউরোপের চেয়েও অনেক বড়। অ্যান্টার্কটিকা মহাদেশের চারপাশে রয়েছে দক্ষিণ মহাসাগর। এর 98% এলাকা বরফে ঢাকা আর বাকি 2% হলো পাথুরে ভূমি। তবে সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হলো পৃথিবীর 70% মিঠা পানি এবং 90% বরফের মজুত রয়েছে এই মহাদেশে। অ্যান্টার্কটিকার একটি বিশেষ বৈশিষ্ট্য হলো এটি কোনো দেশের মালিকানাধীন নয়। 1959 সালে স্বাক্ষরিত Antarctic চুক্তি অনুযায়ী এই মহাদেশ শুধুমাত্র বৈজ্ঞানিক গবেষণার জন্য ব্যবহৃত হয় এবং এখানে কোনো সামরিক কার্যক্রম চালানো নিষিদ্ধ। অ্যান্টার্কটিকার আবহাওয়া। অ্যান্টার্কটিকার আবহাওয়া পৃথিবীর সবচেয়ে চরম। এটি পৃথিবীর শীতলতম স্থান। 1983 সালে রেকর্ডকৃত সবচেয়ে কম তাপমাত্রা ছিল -89.2 ডিগ্রি সেলসিয়াস। যদি আমরা -89.2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার কথা বলি, তাহলে এটি এমন একটি পরিবেশ যেখানে মানুষের পক্ষে বেঁচে থাকা প্রায় অসম্ভব। গ্রীষ্মকালে তথা নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাসে আন্টার্কটিকার দিনে তাপমাত্রা 0 ডিগ্রির কাছাকাছি পৌঁছায়, কিন্তু শীতকালে তাপমাত্রা ভয়ঙ্করভাবে নেমে যায়। এবং কি এখানকার বাতাসও বেশ ভয়ঙ্কর। গড় বাতাসের গতি হতে পারে প্রতি ঘন্টায় 200 কিলোমিটার পর্যন্ত। অ্যান্টার্কটিকায় সূর্যের আলো এবং অন্ধকারও বিশেষভাবে চমকপ্রদ। দক্ষিণ মেরুতে 6 মাস দিন এবং 6 মাস রাত থাকে।
এর প্রাণী জগৎ। অ্যান্টার্কটিকার পরিবেশ প্রাণীদের বসবাসের জন্য খুব কঠিন। তবু এখানে কিছু বিশেষ অবিশ্বাস্য প্রাণী পাওয়া যায়, যেমন পেঙ্গুইন। পেঙ্গুইন এই মহাদেশের সবচেয়ে বিখ্যাত প্রাণী, বিশেষ করে এম্পায়ার পেঙ্গুইন, যেগুলো বরফে বেঁচে থাকার জন্য বিশেষভাবে অভিযোজিত। শীতে তারা দল বেঁধে একসঙ্গে অবস্থান করে শীত থেকে নিজেদের রক্ষা করতে। দ্বিতীয়ত অবস্থানে রয়েছে সিল মাছ। অ্যান্টার্কটিকায় 5টি প্রজাতির সিল পাওয়া যায়। এদের মধ্যে ওয়েডেল সিল উল্লেখযোগ্য। এরা বরফের নিচে ডুব দিয়ে শিকার করে থাকে। তারপরে রয়েছে তিমি। এখানকার সমুদ্রে পাওয়া যায় ব্লু হোয়েল, হ্যাম্পব্যাক হোয়েল এবং অর্কা। এরা অ্যান্টার্কটিকার শীতল পানিতে প্রচুর পরিমাণে খাবার খুঁজে পায়। এছাড়াও এখানে স্কুয়া নামের এক ধরনের পাখি এবং Antarctic স্ক্রিল নামের ক্ষুদ্র প্রাণী পাওয়া যায়। স্ক্রিল এই মহাদেশের খাদ্য শৃঙ্খলের প্রধান একটি ব্যক্তি। গবেষণা। অ্যান্টার্কটিকা হলো বৈজ্ঞানিক গবেষণার জন্য পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ একটি স্থান। এখানে প্রায় 30টি দেশের শতাধিক গবেষণা কেন্দ্র রয়েছে। এর বিখ্যাত গবেষণা কেন্দ্রগুলো হলো আমেরিকার ম্যাকমার্ডো স্টেশন, ভারতের ভারতীয় স্টেশন, রাশিয়ার ভোস্তক স্টেশন। জলবায়ু পরিবর্তন। অ্যান্টার্কটিকার বরফস্তর গলে যাওয়ার ফলে বৈশ্বিক সমুদ্রপৃষ্ঠ বেড়ে যাচ্ছে। বিজ্ঞানীরা এই মহাদেশের বরফের গঠন বিশ্লেষণ করে জলবায়ু পরিবর্তনের ইতিহাস জানার চেষ্টা করছেন। মহাজাগতিক গবেষণা। অ্যান্টার্কটিকার শুকনো এবং দূষণমুক্ত পরিবেশ মহাজাগতিক গবেষণার জন্য আদর্শ। এখানে বসানো টেলিস্কোপের মাধ্যমে মহাবিশ্বের প্রাচীন আলো বিশ্লেষণ করা হয়। এখানে কেন কেউ বসবাস করে না? অ্যান্টার্কটিকা এমন একটি মহাদেশ যেখানে কোনো স্থায়ী মানব বসতি নেই। এর চরম ঠান্ডা আবহাওয়া, শক্তিশালী বাতাস এবং দিনের পরিবর্তে 6 মাস রাত থাকার মতো প্রতিকূল পরিবেশ মানুষের জন্য বসবাসে প্রায় অসম্ভব করে তুলেছে। তবে বিজ্ঞান ও গবেষণার জন্য কিছু মানুষ সাময়িকভাবে এখানে বসবাস করেন। গ্রীষ্মকালে এই গবেষণা কেন্দ্রগুলোতে প্রায় 5000 মানুষ অবস্থান করেন, কিন্তু শীতকালে এই জনসংখ্যা কমে 1000 বা তারও কম হয়ে যায়। তাপমাত্রা প্রায় -89 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। কোনো ধরনের সুরক্ষা ছাড়া এই ঠান্ডায় কয়েক মিনিটের মধ্যে মানুষের মৃত্যু হতে পারে।
প্রাচীনকালেও কেউ অ্যান্টার্কটিকায় বসবাস করেনি। 1911 সালে নরওয়ের অভিযাত্রী রোয়াল্ড আমুনসেন প্রথমবার দক্ষিণ মেরুতে পৌঁছান। এরপর থেকে বৈজ্ঞানিক গবেষণার জন্য বিভিন্ন দেশের বিভিন্ন বিজ্ঞানীরা এখানে আসতে শুরু করেন। অ্যান্টার্কটিকা হলো প্রকৃতির এক দুরন্ত রাজ্য, যেখানে মানুষ আসতে পারে কিন্তু স্থায়ীভাবে থাকার সাহস এখনও দেখাতে পারেনি। বিজ্ঞানীরা একদিন এখানে স্থায়ীভাবে বসবাসের উপায় বের করতে পারবেন কিনা সেটি সময়ই বলে দেবে। বিস্ময়কর তথ্য হলো, এখানে শীতের রাতে আকাশ জুড়ে মেরু আলো বা অরোরা অস্ট্রালিস দেখা যায়। অ্যান্টার্কটিকায় বরফের নিচে সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে, যার নাম মাউন্ট এরেবাস। অতীতে অ্যান্টার্কটিকা ছিল সবুজ। আজ থেকে প্রায় 10 কোটি বছর আগে অ্যান্টার্কটিকা ছিল গরম ও সবুজে ভরা একটি মহাদেশ। পর্যটন ও অভিযাত্রা। আন্টার্কটিকা পর্যটকদের জন্য একটি দারুণ গন্তব্য। যদিও এখানে যাওয়া খুবই ব্যয়বহুল, তবু পর্যটকদের জন্য বিশেষ জাহাজের ব্যবস্থা থাকে, যা দক্ষিণ আমেরিকার উশাইয়া থেকে যাত্রা শুরু করে। এখান থেকে বিশেষভাবে তৈরি জাহাজগুলো ড্রেক প্যাসেজ অতিক্রম করে অ্যান্টার্কটিকার উপকূলে পৌঁছায়। আবার কিছু পর্যটক শুধুমাত্র অ্যান্টার্কটিকার উপর দিয়ে উড়োজাহাজে ভ্রমণ করেন, এতে তারা মহাদেশটির অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য দেখার সুযোগ পান। পর্যটনদের জন্য অ্যান্টার্কটিকার প্রাকৃতিক পরিবেশের ওপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে, তাই Antarctic চুক্তি সিস্টেম অনুযায়ী পর্যটকদের জন্য কিছু কড়াকড়ি নিয়ম রয়েছে, যেমন বরফে পা দেওয়ার আগে ও পরে জীবাণুমুক্ত করা, প্রাণীদের কাছে না যাওয়া, কোনো কিছু সঙ্গে নিয়ে আসা বা ফেলা নিষিদ্ধ, এবং কি তারা সেখানে মলমূত্র ফেলে আসতে পারবেন না। ভবিষ্যতে অ্যান্টার্কটিকার বরফ গলে গেলে কি হবে? অ্যান্টার্কটিকার বিশাল বরফের স্তর শুধু একটি মহাদেশকে ঢেকে রাখেনি, এটি পৃথিবীর পরিবেশ ও বাস্তুতন্ত্রকে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করেছে। কিন্তু যদি এ বরফ দ্রুত গলতে শুরু করে, তাহলে পৃথিবীর জন্য তা এক ভয়াবহ সংকট নিয়ে আসবে। বিজ্ঞানীদের মতে, যদি এই বরফ পুরোপুরি গলে যায়, তাহলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা প্রায় 60 মিটার বা 197 ফুট বেড়ে যাবে। এই পরিবর্তন বিশ্বের উপকূলীয় শহরগুলোকে ডুবিয়ে দেবে। Dhaka, Kolkata, Miami, New York, Tokyo সহ অসংখ্য শহর পানির নিচে চলে যাবে। প্রায় 70 কোটি মানুষ তাদের বাড়িঘর হারাবে। বিজ্ঞানীরা অ্যান্টার্কটিকার বরফ গলে যাওয়ার ক্ষতিকর প্রভাব রোধে নানা উদ্যোগ নিচ্ছেন এবং বিভিন্ন প্রযুক্তি ও গবেষণা চালাচ্ছেন।
অ্যান্টার্কটিকা শুধু একটি বরফে ঢাকা মহাদেশ নয়, এটি প্রকৃতি এবং বিজ্ঞানের এক বিশাল বিস্ময়। এই মহাদেশের বরফে লুকিয়ে আছে পৃথিবীর ইতিহাস, জলবায়ু, ভবিষ্যৎ এবং মহাবিশ্বের অনেক প্রশ্নের উত্তর। আশা করি আজকের এই ভিডিওটি আপনাকে অ্যান্টার্কটিকার এক অন্যরকম জগতে নিয়ে যেতে পেরেছে। যদি এই মহাদেশের রহস্য আর বিস্ময় আপনাকে মুগ্ধ করে থাকে, তবে ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন নতুন ভিডিও নিয়ে আমরা খুব শীঘ্রই আবার আসছি। এ পর্যন্ত সঙ্গ দেওয়ার জন্য অত্যন্ত ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো অভিযানে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।